রাত ছিল অমাবস্যা। গ্রামের প্রান্তে পুরনো তালতলির বাগান ঘেরা একটা খণ্ডহর, যেটিকে সকলে ভূতুড়ে বাড়ি বলে চিনত। কৌতূহলী যুবক রাকিব বন্ধুবান্ধবের চ্যালেঞ্জে সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। সঙ্গে ছিল একটি টর্চ, ঘড়ি আর একটি তসবি। রাত বাড়তেই বাতাস ভারী হয়ে উঠল। তালপাতা কাঁপতে কাঁপতে যেন কারো নিঃশ্বাসে কাঁপছে। হঠাৎ জানালার বাইরে এক ছায়ামূর্তি দেখা দিল। রাকিব টর্চ জ্বালাতেই কিছু নেই, কিন্তু হাওয়ার মধ্যে কানে ভেসে এলো এক নারী কণ্ঠ, আমার সন্তানকে ফিরিয়ে দাও। ভয়ে জমে গেল রাকিব। হঠাৎ তার সামনে মাটির ওপর ভেসে উঠল রক্তে লেখা, আমি এখানেই আছি। ভোর হওয়ার আগে রাকিব আর জ্ঞান হারায়। সকালে লোকজন তাকে খুঁজে পায় বাড়ির দাওয়ায় অজ্ঞান অবস্থায়। মুখে একটাই কথা, সে আসবে আবার। আজও তালতলির সেই ভাঙা বাড়ি রাতে আলো জ্বলে, কিন্তু কেউ দেখে না কে জ্বালায়। স্থানীয়রা জানে ওটা ছায়ামূর্তির অপেক্ষার আলো।